বর্তমানে একটা চ্যানেলের সবথেকে বড় সমস্যা হলো ভিডিও আপলোড দিলেই 2-4 দিনে 100, 500 বা কয়েক হাজার ভিউজ এসে থেমে যায়। আজকে এই সমস্যার সমাধান দেব তোমার করা মাত্র একটা ভুলের মাধ্যমে। বড় বড় ক্রিয়েটাররা ভিডিও আপলোড দিলেই যেখানে লাইফ টাইম ভিউজ আসতেই থাকে, সেখানে তোমার চ্যানেলে কিছু ভিউজ আসার পরে এমন স্ট্রেট লাইন দেখতে পাও। তারা কি এমন কাজ করে যার কারণে তাদের লাইফ টাইম ভিউজ আসে, আর তুমি প্রতিটা ভিডিওতে কি এমন ভুল করছো যার কারণে কিছু ভিউজ আসার পরে আর ভিউজ আসে না। তোমার সাথেও যদি এমন সমস্যা হয়ে থাকে তাহলে ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। চলো দেখে আসি কোন মিস্টেকের কারণে তোমার শর্ট ভিডিওতে ভিউজ থেমে যায়। Mistake number 1, low session time. একটা চ্যানেলে যত বেশি সেশন টাইম থাকবে ইউটিউব সেই চ্যানেলে ভিডিওকে তত বেশি রেকমেন্ড করবে। লাইফ টাইম ভিউজ আনতে হলে তোমার চ্যানেলে সেশন টাইম বাড়াতে হবে। তার আগে তোমাকে জানতে হবে সেশন টাইম কি। তোমরা হয়তো এর আগে CTR, audience retention, swipe rate ইত্যাদি শুনেছো, কিন্তু কখনো সেশন টাইম সম্পর্কে শোনোনি। আজকে আমি তোমাদের ইন ডিটেলসে বলবো সেশন টাইম কি, সেশন টাইম তোমার চ্যানেলের জন্য কতটা জরুরি। তোমার চ্যানেলে তুমি প্রতিদিন ভিডিও আপলোড দাও, সেখানে শর্ট ফিড বা অন্য অন্য সোর্স থেকেও একটা ভিডিওতে প্রচুর ভিউজ আসা শুরু করেছে। তুমি হয়তো এটা জানো যে কারো চ্যানেলের ভিডিও একবার দেখলে পরবর্তীতে তার ভিডিও ইউটিউব অ্যালগোরিদম আবার তোমাকে রিকমেন্ড করে, তেমনি তোমার ভিডিওর ভিউয়ার্সের কাছেও অ্যালগোরিদম তোমার অন্যান্য ভিডিওগুলো রিকমেন্ড করে থাকে। এখন ভিউয়ার যদি সেই সব ভিডিওতে ক্লিক না করে, আবার ক্লিক করলেও 2-4 সেকেন্ড দেখে সোয়াইপ করে চলে যায়, তারা যদি শুধু তোমার ওই একটা নির্দিষ্ট ভিডিও দেখতে থাকে তাহলে ইউটিউব অ্যালগোরিদমের কাছে একটা নেগেটিভ সিগন্যাল যায়। ইউটিউব মনে করে তুমি তোমার ভিডিওতে হয়তো কোনো ভুল তথ্য দিচ্ছ, যার কারণে মানুষ তোমার ভিডিও দেখছে না। এতে অ্যালগোরিদম তোমার ভিডিওর ইমপ্রেশন দেওয়া বন্ধ করে দেয়, যার কারণে তুমি তোমার ভিউজের মধ্যে এমন একটা স্ট্রেট লাইন দেখতে পাও। এখান থেকে ইউটিউব আমাদের একটা জিনিস বোঝাতে চায়, তোমার একটা ভিডিওতে যত বেশি ভিউজ আসুক না কেন, ভিউয়ার যদি তোমার অন্যান্য ভিডিও দেখতে আগ্রহী না হয় তাহলে ইউটিউব তোমার ওই ভিডিওতে ইমপ্রেশন দেওয়া বন্ধ করে দেয়। ইউটিউব চায় অডিয়েন্স বেশি সময় ধরে তার প্ল্যাটফর্মে থাকুক, তাই অ্যালগোরিদম মনিটরিং করে যে তোমার ভিডিও অডিয়েন্স কতটা পছন্দ করে। বোরিং ভিডিও দর্শকের কাছে ইমপ্রেশন দিলে দর্শক ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে অন্য প্ল্যাটফর্মে চলে যেতে পারে। একটা চ্যানেল তার একাধিক ভিডিও দিয়ে তার দর্শককে যত সময় প্ল্যাটফর্মে ধরে রাখতে পারে তাকেই বলে অডিয়েন্স সেশন টাইম। এটাকে যদি তুমি বাড়াতে পারো তাহলে অ্যালগোরিদম কখনোই তোমার ভিডিওতে ভিউজ দেওয়া বন্ধ করবে না, তোমার ভিডিওতে কন্টিনিউয়াস ভিউজ আসতেই থাকবে। তুমি এটা তো জানলে যে সেশন টাইম বাড়ালে তোমার চ্যানেলে ভিউজ বাড়বে, কিন্তু তুমি যদি এটা না জানো কিভাবে তোমার চ্যানেলে সেশন টাইম বাড়াবে তাহলে এত কিছু জেনেও কোনো লাভ হবে না। তাই তোমাকে সেশন টাইম বাড়ানোর এই চারটি ফর্মুলা অবশ্যই জানতে হবে। ফর্মুলা নাম্বার 1, নিচ ঠিক রাখা। তোমার চ্যানেলে সকল ভিডিও নির্দিষ্ট একটি ক্যাটাগরিতে বানাতে হবে। তুমি যদি এক এক সময় এক এক টপিকে ভিডিও বানাও তাহলে তোমার চ্যানেলে সেশন টাইম বাড়বে না। মনে করো তুমি সবসময় ভাইরাল টপিকে ভিডিও বানাও, তোমার চ্যানেলে বর্তমান ছাত্র আন্দোলনের একটা ভিডিও ভাইরাল হলো, কিন্তু সেই ভিডিও নিয়ে যদি চাইয়ে থাকোস কেন গানের সাজেস্ট করে যেটা এক বছর আগেও ভাইরাল ছিল, তাহলে মানুষ সে ভিডিও দেখবে না, এতে তোমার সেশন টাইম নষ্ট হবে। তাই এক এক সময় এক এক টপিকে ভিডিও না বানিয়ে নির্দিষ্ট একটা টপিকে ট্রেন্ডিং ভিডিও বানাও। উদাহরণস্বরূপ তুমি এই চ্যানেলটা দেখো, সেই শুরুতে ব্লগ ভিডিও আপলোড দিত, পরে সে সাপের ভিডিও আপলোড দেয়, কিছুদিন পরে আবার ফানি ভিডিও আপলোড দেয়। এতে তার সেশন টাইম তো বাড়ছেই না, বরং ইউটিউবের কাছে ভুল সিগন্যালের ফলে চ্যানেলটা ধীরে ধীরে ফ্রিজ হয়ে যাচ্ছে। ফর্মুলা নাম্বার 2, তুমি তোমার ভিডিও পর্ব বা সিরিজ আকারে বানাতে পারো, এতে দর্শকের কাছে খুব সহজেই পরিচিত হয়ে উঠতে পারবে। দর্শক অপেক্ষায় থাকবে তোমার পরবর্তী পর্ব ও পার্ট কবে আসবে। তোমার ভিডিওতে সুন্দর স্টোরি টেলিং ও ভিডিওতে কিছু টুইস্টের মাধ্যমে দর্শককে চ্যানেলে ধরে রাখতে পারো। এতে তোমার চ্যানেলে সেশন টাইম খুব সহজেই বাড়াতে পারবে আর তোমার ভিডিও দর্শকের কাছে আরো বেশি ইমপ্রেশন দেবে। ফর্মুলা নম্বর 3, নির্দিষ্ট দৈর্ঘ্যের ভিডিও তৈরি করা। তুমি তোমার ভিডিও 1 মিনিটের তৈরি করতে পারো। তুমি বলতে পারো কিছু কিছু ক্রিয়েটর তো 15 সেকেন্ডের ভিডিও বানায়, আবার কিছু ক্রিয়েটর 1 মিনিটের ভিডিও বানায়, তাহলে সঠিক ভিডিও ডিউরেশন কোনটা? এখানে তুমি তোমার ক্যাটাগরি ফলো করো। তোমার চ্যানেল যদি মোটিভেশন, পডকাস্ট, এডুকেশন ক্যাটাগরির হয় তবে তুমি 1 মিনিটের ভিডিও বানাও, কারণ দর্শক শেষ পর্যন্ত অপেক্ষা করবে টুইস্টের জন্য। যদি তোমার চ্যানেল ফানি, ফ্যাক্ট ইত্যাদি ক্যাটাগরিতে হয় তবে তুমি 15 সেকেন্ডের ভিডিও বানাও, তবে ইউটিউব 50 সেকেন্ড প্লাস ভিডিওকেই বেশি রিকমেন্ড করে। ফর্মুলা নম্বর 4, দর্শকের সাথে যোগাযোগ স্থাপন। মনে করো তুমি তোমার রান্নার ভিডিওতে দেখেছো কিভাবে সুস্বাদু বিরিয়ানি রান্না করতে হয়, সেখানে তুমি কিছু সিক্রেট ফর্মুলাও ব্যবহার করেছো। দর্শক সেই সিক্রেট ফর্মুলা জানার জন্য ভিডিওতে কমেন্ট করেছে, তুমি তাকে কমেন্টে রিপ্লাই দিয়ে বা তাকে পার্সোনালি যোগাযোগ করে বিরিয়ানি রান্নার সব সিক্রেট ফর্মুলা বলে দিলে, এতে তোমার প্রতি দর্শকের আস্থা বেড়ে যাবে এবং পরবর্তীতে তোমার ভিডিও সে চ্যানেলে ঢুকে হলেও দেখবে। এই ফর্মুলা অ্যাপ্লাই করে তুমি দর্শককে একটার পর একটা ভিডিও দিয়ে তোমার চ্যানেলে ধরে রাখতে পারো। এর ফলে তোমার প্রতি দর্শকের একটা বিশ্বাস জন্মাবে, এতে তোমার ভিডিওতে ভিউজ ও সাবস্ক্রাইবারও বাড়বে, সাথে সাথে চ্যানেলের সেশন টাইমও বৃদ্ধি পাবে।